এই ভিডিওতে আমরা 3 পিস মনিটর দেখানোর চেষ্টা করছি। এখানে 3 পিস পুরাতন মনিটর দেখতে পাচ্ছেন। এগুলোর মধ্যে রয়েছে Dell, Lenovo, Dell। দুই পাশে দুটো Dell ব্র্যান্ডের মনিটর রয়েছে এবং মাঝখানে রয়েছে Lenovo। এই তিনটাই 19 ইঞ্চি মনিটর। এই পুরাতন 19 ইঞ্চি তিনটি মনিটর রয়েছে এই মুহূর্তে আমাদের দোকানে এবং এগুলো Dell, Lenovo এই দুটো ব্র্যান্ডের। ফুল ফ্রেশ রয়েছে দুটো মনিটর, Dell এবং Lenovo দুটোই হচ্ছে 19 ইঞ্চি। এই দুটোই একদম ফুল ফ্রেশ রয়েছে, চুল পরিমাণ কোনো ত্রুটি নেই। আর একটি মনিটর রয়েছে যেটি হচ্ছে উপর থেকে নিচের দিকে দাগ আছে এবং মাঝখানে স্পট আছে। আমি এই তিনটা মনিটরই কাছ থেকে একটু দেখাই, যদি একটু কাছে নিয়ে আসি। প্রথমে এই যে ডেলের মনিটরটি রয়েছে, দেখা যাচ্ছে Dell ব্র্যান্ডের মনিটর। ডেলের এই মনিটরটি কিন্তু ফুল ফ্রেশ, যে পাখি বসে আছে একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, এখানে চুল পরিমাণ কোনো দাগ নেই, ত্রুটি নেই, ফুল ফ্রেশ কন্ডিশনে এই ডেলের মনিটরটি পাচ্ছেন। এরপরে যে মনিটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Lenovo ব্র্যান্ডের। এই Lenovo মনিটরটি এটিও ফুল ফ্রেশ, এই মনিটরটিও 19 ইঞ্চি, ফুল ফ্রেশ কন্ডিশনে এই দুটো মনিটর আমাদের কাছে আছে এই মুহূর্তে। আর এই পাশে কর্নারের যে মনিটরটি দেখছেন, এখানে কি প্রবলেম, উপর থেকে নিচের দিকে দাগ আছে এবং এইখানে একটি কালো স্পট রয়েছে, এছাড়া কোনো প্রবলেম নেই, ক্লিয়ারলি দেখা যাচ্ছে। সিসি ক্যামেরায় ব্যবহার করতে চাইলে এটি ব্যবহার করতে পারেন, ক্লিয়ার দেখা যাবে। জাস্ট মাঝখানে যে কালো অংশ রয়েছে এই অংশটুকুতে দেখা যাবে না, মাঝখানে কালো অংশ রয়েছে এবং উপর থেকে নিচে সুতার মতো দাগ আছে। এই কারণে 19 ইঞ্চি ডিসপ্লের Dell ব্র্যান্ডের পুরাতন এই মনিটরের মূল্য দেওয়া হচ্ছে মাত্র 1200 টাকা, অর্থাৎ 1200 টাকা। এটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ফুল স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দোকানের ঠিকানা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। চাইলে স্ক্রিনশট রাখতে পারেন, যাতে করে দোকানে এসে নিজে দেখে যাচাই করে পছন্দ হলে ক্রয় করতে পারেন, আর পছন্দ না হলে চলে যেতে পারেন। আমরা মনিটর ছাড়া অন্য যে কোনো জিনিস কুরিয়ারে পাঠিয়ে থাকি, শুধুমাত্র মনিটর আমরা কুরিয়ারে পাঠাচ্ছি না। মনিটর ছাড়া অন্য যে কোনো প্রোডাক্ট আমরা কুরিয়ারে পাঠাই, শুধুমাত্র মনিটর পাঠাই না। কী কারণের পিছনে অনেক ব্যাখ্যা দেওয়া আছে, দয়া করে কেউ অনুরোধ করবেন না কুরিয়ারে পাঠানোর জন্য। অনেক ভালো করে প্যাকেজিং করলে পাঠানো যায়, আমরাও ব্যবসা করি, এই জাতীয় কথা আমরা শুনে শুনে অভ্যস্ত, যার কারণে হাত পা ধরে অনুরোধ করছি, দয়া করে কেউ কুরিয়ারে পাঠানোর জন্য অন্তত মনিটর কেউ রিকোয়েস্ট করবেন না। যদি ক্রয় করতে চান সরাসরি দোকানে আসবেন, দোকানের ঠিকানা কিন্তু দেওয়া আছে। আর যদি দোকানে আসতে না পারেন, আপনার পরিচিত কাউকে আমাদের দোকানে পাঠাতে পারেন, যারা এই মনিটর ক্রয় করে আপনার কাছে পৌঁছে দিতে পারবে। আর যদি এরকম কোনো অপশন না থাকে তাহলে বলবো আপনার নিকটের কোনো জায়গা থেকে ক্রয় করুন এবং আমাদের জন্য শুধু দোয়া করুন, তাহলেই হবে। আমরা শুধু দোয়া চাচ্ছি আপনাদের কাছ থেকে। আর ঢাকাতে যখন আসবেন তখন এসে আমাদের কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট থাকে দেখে যেতে পারেন। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
আজকে কত তারিখ এই ভিডিওটা করছি এটা একটু আপনাদেরকে যদি দেখিয়ে দেই, আমি জানি না কোনখানে সেট করা আছে এটি। আজকে কত তারিখ এটা একটু লাইভ ডেট অ্যান্ড টাইমটা দেখিয়ে দিচ্ছি। লাইভ ডেট অ্যান্ড টাইম দেখতে পাচ্ছেন, দিন তারিখটা আমি একটু দেখিয়ে দিচ্ছি যাতে করে পরবর্তীতে ভুল বোঝাবুঝি না হয় যে ভাই ওই যে দেখেছিলাম, ভাই আপনারাই তো দিয়েছিলেন, কত তারিখের কবের বিজ্ঞাপন, এই জাতীয় বিষয়গুলো নিয়ে ইদানিং একটু প্রবলেম হয়। 13 সেপ্টেম্বর, এটুকু তো নিশ্চিত হচ্ছেন। 13 সেপ্টেম্বর, 13 সেপ্টেম্বর 2025, এখন বাজে সন্ধ্যা 6টা বেজে 33 মিনিট। 13 সেপ্টেম্বর 2025 সন্ধ্যা 6টা বেজে 33 মিনিটে এই ভিডিওটি করা হয়েছে। এটি হচ্ছে রক্ষা কবচ বলতে পারেন, কারণ যারা এই সম্পর্কে অবগত না তারা তো বলবেন যে ভাই ভিডিও দেখেছি এখন নাই কেন। এর কারণ হচ্ছে এই ভিডিও 13 সেপ্টেম্বর দিয়েছি, এরপরে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ কাস্টমার এসে যদি কেউ ক্রয় করে তাহলে থাকবে না, আর যদি ক্রয় না করে তাহলে থেকে যাবে। যেমন এই মনিটরের এটি আমরা সোনার হরিণ বলে বিজ্ঞাপন দিয়েছিলাম আরও 3-4 দিন আগে, এখন পর্যন্ত সোনার হরিণ নিতে কেউ আসেনি। কখনো কখনো এই সোনার হরিণ যেগুলোতে দাগ আছে এগুলো নেওয়ার জন্য কাস্টমাররা অস্থির হয়ে দোকান খোলার আগে চলে আসে। কারো কারো কাছে এটা আসলে অনেক প্রয়োজন, কারণ যেহেতু অনেক কম প্রাইসে পাচ্ছে, আবার কারো কারো কাছে প্রয়োজন নেই। তো এটা আসলে ডিপেন্ড করে তার প্রয়োজন অনুযায়ী। আমাদের দোকানে আসবেন এবং ফোন করতে পারেন সকাল 11টা থেকে রাত 8টার মধ্যে। ফোন করার সময়টা স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এবং হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না দয়া করে। কথা বলতে চাইলে সরাসরি মোবাইল নম্বরে কল দিন, 01940707070, এই নম্বরে কল দিন। দোকানে আসবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।